ওইদিকে নাজিফারে দেখো নাই?
কই না তো এদিক দেখলাম না তো।
মনে হয় আয়াতুলদের বাড়ি চলে গেছে, নাইল দিয়ে পানি চলতেছে, পয়রা যাইব।
হ্যাঁ, নাইলে তো পানি চলতেছে। ওখানে পিছলে গেছে দেখলাম, পোলা পানি খেলতেছে।
হ্যাঁ
কি ব্যাপার, রান্নাঘরে কি উঠে পড়তেছ?
হ্যাঁ, ওইটা পরে রান্না করতে হয়েই গেল, কালকে থেকে রান্না শুরু করে দেবো।
কালকে তো রান্না শুরু করে দিবা
হ্যাঁ,
তাই?
রান্না করতে কমপ্লিট, এখন শুধু রান্নার পালা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে রান্নাঘরের বেড়া কালকে দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র দরজাটা বাকি। তো আপনাদের ভিতরে একটু দেখাই কেমন হয়েছে। এই দেখেন, সব বেড়াগুলা কিন্তু দেওয়া হয়ে গেছে, মানে চাটাই দিয়ে দিলাম। এই সব ঝাঁঝরা মতো দেখা যায় বাইরে, মানে ফাঁকা ফাঁকা দেখা যায়, আলো বাতাস ভালোই।
হ্যাঁ কি ই চাটাই না, এই জন্য।
হ্যাঁ, তো মোটামুটি ভালোই বড় লাগতেছে আমার কাছ থেকে। আমার ঠিক মনে হয়েছিল যে একেবারেই ছোট হবে, তো মোটামুটি ভালোই আছে। একটা চোখও ধরবে ওই সাইড দিয়ে। ক্যামেরা হয়তো একেবারে ছোট মনে হচ্ছে, তো একটু বড়ই হয়েছে। তো jui তো আজকে উঠে পড়তেছে রান্নাঘরে। আর এই কয়েকদিন আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতে পারি নাই, এই জন্য ও মানে খিটিমিটি করতেছে। পিকনিকে গেছিলাম, সেই ভিডিওগুলাই এতদিন আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে থেকেই ভিডিও স্টার্ট করে দিলাম আমার এই রান্নাঘরের। তো আজকে রাত্রে কি রানবা না কালকে রানবা?
আজকে রাতে খাবা না তুমি? তাহলে রান্না করা লাগবে না, আমাদের তো খাইতে হবে
এ মনে হয় একেন রানবা না ওকেন রানবা?
না। কালকে একবারে শুরু করি, ভালো হবে না?
হ্যাঁ, মার্শাল্লাহ মার্শাল্লাহ, juier রান্নাঘর কমপ্লিট। তো এই রান্নাঘরের জন্যই এতদিন ভিডিও দেওয়া হচ্ছিল না। খানার র্যাকও নিয়ে চলে আসবা নাকি এখানে?
হ্যাঁ, খানা রেখে এখানেই রাখবো, মানে খাওয়া দাওয়াটা আমরা এখানে করবো, আর পরে কয়দিন পরে এখানে একটা দরজা দিয়ে দিবা, এই চাটাই না,
এখানে রাখবা? হ্যাঁ, চাটা এনে দরজাটা দিতে হবে। দিলে আপাতত এখানে মনে করো সব কিছু রাখতে পারবা, মানে খাওয়া দাওয়া যাবতীয় জিনিস সব কিছু এখানে করা যাবে, শুধুমাত্র আমার এই মেন ঘরে ঘুমানোর জন্য।
মানে রান্নার। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, রান্নার জিনিসগুলো এখানে রাখবো যাতে টানাটানি না করতে হয়।
না, ভালো হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে যে রান্নাঘরটা? মানে পিসের অংশটা পুরাটাই বেড়া দিয়ে ঘিরে দিছি। আপনাদের পিসের অংশটা দেখাই কীভাবে বেড়া দিলাম। এই বেড়াটা কিন্তু আমি অর্ধেক দিয়েছি আর অর্ধেক মিস্ত্রিরা দিছে। মানে ওরা আছে বাঁশ কেটে এনে পুরোটা দিতে পারছিল না, পরবর্তীতে আমাকে দেখাই গেছিলো কীভাবে কীভাবে করতে, তো আমি ওইগুলা ওইভাবেই করে দিচ্ছি।
এই যে দেখেন, এগুলো সব কিন্তু বাঁশের আর মাঝখান দিয়ে চাটাই। তো দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা অনেকেই রান্নার ভিডিও বেশি পছন্দ করেন, এজন্য আমার ম্যাক্সিমাম মানুষই রান্নার ভিডিও দেখতে চান। তো এই কয়েকদিন আমি পিকনিকে যাওয়াতেই রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখন থেকে ইনশাল্লাহ juier চ্যানেলে এবং village life with jui প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। গাছগুলো পানি দিদা, ওরে আল্লাহ, এগুলো তো পানি পানির জন্য শুকিয়ে আছে। যারা আমাদের পছন্দ করেন এবং আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন। তো আজান হয়ে গেছে, এখন ভিডিওটা অফ করে দিতে হবে, এখন নামাজে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।